এর আগের যে সমস্ত দুর্নীতি হয়েছে বাংলায়, যে সমস্ত কেলেঙ্কারি হয়েছে, শিক্ষা কেলেঙ্কারিতে শিক্ষামন্ত্রী, রেশন কেলেঙ্কারিতে রেশন মন্ত্রী, তাদেরকে যেমন সিবিআই জিজ্ঞাসাবাদ করেছে, তো বাংলার স্বাস্থ্যমন্ত্রী তাকে কেন জিজ্ঞাসাবাদ করবে না সিবিআই? সুপ্রিম কোর্টে এগুলো দেখা উচিত। আমরা সুপ্রিম কোর্টে অনেক কিছু আশা করি, কমসে কম আশা করেছিলাম যে সমস্ত পুলিশের অফিসারদের বিরুদ্ধে অভিযোগ, যেখানে সিবিআই নিজে বলছে যে তথ্য প্রমাণ যা দেওয়া হয়েছে তা যথেষ্ট নয়, তারপরেও এই বিনীত গোয়েলের মতন অফিসারদেরকে পদে রাখার কোনো যুক্তি আছে বলে আমি মনে করি না।
অনুদান ফিরিয়ে দিচ্ছে, যারা অনুদান ফিরিয়ে দিচ্ছে তাদেরকে বাদ দিয়ে নতুন করে কমিটি গঠন করা হবে।
পশ্চিমবঙ্গে কোনো পুজো কমিটির উদ্যোক্তাদের এই চাঁদা নেওয়া উচিত না। আমি তাদের কাছে আবেদন করব, বিনয়ের সঙ্গে ফেরত দিন। এই চাঁদা নেওয়া মানে দেবী দুর্গার অপমান করা। এই চাঁদা দেবী দুর্গার কাজে লাগিয়েন না। বাংলার যারা যারা দুর্গা পুজো করে তাদের কাছে আমার এটা একদম একান্ত আন্তরিক আবেদন, এবারে অন্তত এই চাঁদা নিয়েন না আপনারা। যখন মুখ্যমন্ত্রী ছিল না ক্ষমতা, তখন তো পুজো করেছেন, একবার চাঁদা ছাড়া পুজো করুন না। আপনারা বলুন না যে বিচারটা হোক তারপর চাঁদা নেবো, ডবল চাঁদা নেবেন আগামীবার, টাকাটা রাখা থাক, ডবল নেবেন। এটা করুন, ভালো হবে। আপনাদের প্রত্যেকের বিবেক আছে, জ্ঞান আছে, বুদ্ধি আছে, বাড়িতে মা আছে, বাবা আছে, বাড়িতে মেয়ে আছে, বোন আছে, তাদের কথা একবার ভাবুন, তাদের কথা একবার ভাবুন। আমি যিনি মারা গেছে সে নিজে তার মেয়েটি, এবারেও সে তার বন্ধুদের বলেছিল যে বাড়িতে ছোট করে একটা দুর্গাপুজো করছি, অষ্টমী দিন তোমাদের জন্য ভোগ নিয়ে আসবো, তোমরা কেউ হাসপাতাল থেকে যেও না কোথাও, অষ্টমীর দিন আমি বাড়ির ভোগ এনে তোমাদের খাওয়াবো। খোঁজ নিয়ে দেখবেন তার যারা সঙ্গী, চিকিৎসক সঙ্গী, তাদেরকে এবারেও তিনি বলেছেন। বাংলার মুখ্যমন্ত্রী কাকে উৎসব বলে জানা নেই আমার। এখন পিশাচের নৃত্য দেখতে ভালো লাগে তার হয়তো। তিনি নিজে মানবিকতার কথা বলেন, তিনি নিজে পাশবিকতার পরিচয় দিচ্ছেন। তাই আমি কালকে বলেছিলাম, উৎসব করে কি লাভ আপনার? আপনি বরং এক কাজ করুন, যারা ধর্ষক আপনার বাড়িতে তাদের মূর্তি বসিয়ে তাদেরকে পূজা আর্চা করুন, মানাবে আপনার জন্য। পাল্টা মার হবে, আর কি করা যাবে? মমতা চাইছে তো গুন্ডামি করতে, কিন্তু ডাক্তাররা পরোয়া করছে না, মানুষও পরোয়া করছে না। যত বেশি প্রতিবাদ তত বেশি হিংস্র হয়ে উঠছে এই মহিলা। যত বেশি প্রতিবাদ, যত বেশি প্রতিরোধ, তত বেশি বাংলার মুখ্যমন্ত্রী হিংস্র হয়ে উঠছে। চাইছে যে মারামারি হোক, রক্তারক্তি হোক, তবে না পুলিশকে ব্যবহার করবো আমি, তবে না সুপ্রিম কোর্টে গিয়ে কেঁদে বলবো কিছু করার নেই আমার, লক্ষ লক্ষ লোক নাকি চিকিৎসা পায়নি, তবে না সুপ্রিম কোর্টে গিয়ে কাঁদবো আমি। তাই উনি অজুহাত খুঁজছেন, আন্দোলনকারী ভার্সেস পশ্চিমবঙ্গের সাধারণ মানুষকে প্রমাণ করবেন যে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ আন্দোলনের পক্ষে নেই। অথচ দায়িত্ব নিয়ে বলছি, শুধু 14 তারিখের রাত্রে এই পশ্চিমবঙ্গে যেদিকে প্রথম রাত দখলের আহ্বান জানানো হয়েছিল, সেদিন রাস্তায় ছিল প্রায় 2.75 কোটি বাংলার মানুষ।
হ্যাঁ।